আশা করছি সবাই অনেক ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম নূরজাহান আপু, আপনি কেমন আছেন? আব্দুল আজাদ ভাই ওয়ালাইকুম আসসালাম। তন্ময় অধিকারী ভাই আদাব। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তন্ময় অধিকারী ভাইয়া লিখেছে ভালো আছি আপু, হাঁসগুলো সুস্থ আছে কি না সবাই জানাবেন, নিজ নিজ খামারের হাঁস। জি ভাইয়া হাঁপিয়ে গেছি, হ্যাঁ, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে হচ্ছে পুকুর পাড়ের যে খামার আছে সেখান থেকে আসছি, আর সময় পাইনি আসলে। তো এখানেও আমি দৌড় দিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আজাদ ভাই, আজকে ডিম কতটা? প্রথমে লাইভে জয়েন হয়ে সবাই একটু ডিমের খবরটা দিবেন, কারণ ডিমের খবর পেলে কিংবা ডিমের ইমপ্রুভের কথা শুনলে ভালো লাগে। আর যদি ইমপ্রুভ না হয় তারও তো কারণ কিছু থাকে, কিংবা ইমপ্রুভ হওয়ার জন্য কিছু তো করতে হবে। এই যে দেখেন একটা জিনিস, এখানে দেখেন একটা নেট একটু ফুটা করছে, ওই ফুটা দিয়ে সমস্ত পুকুরে হাঁসগুলো চলে যাচ্ছে। এই যে পুকুরে হাঁস পালন করার, হ্যাঁ এটাই একটা সমস্যা। আজকে আমি হাঁসগুলোকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিলাম, কারণ আমি চলে আসছি, এজন্য ভাবলাম যে হাঁসগুলো ছেড়ে দেই। আলম হোসেন ভাই, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, শুভ সকাল ভাই, কেমন আছেন? আলম হোসেন ভাই আপনি কেমন আছেন? হ্যাঁ আব্দুল আজাদ ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ হাঁসগুলো ভালো আছে। ডিম কতটা আজকে ভাই? ডিম আজকে কতটা? জহিরুল ভাই যুক্ত হয়ে গেছেন। জহিরুল ভাই, ভুল হয়ে যায় শুধু নামটাতে। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? ডিমের কি খবর একটু বলেন। আচ্ছা জহিরুল ভাই লিখেছে, ওকে তন্ময় অধিকারী ভাই এর কমেন্ট আগে নেই। আমার খামারে আজকে 96টা ডিম পাইছি আপু 114টা হাঁস থেকে। ওকে 114টা হাঁস থেকে 96টা ডিম, 90%-এর উপরে ডিম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জহিরুল ভাই লিখেছেন আপু গতকাল ছিল 143 পিস, ওকে আজকে। নুরজাহান আপু লিখেছে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সিদ্দিক ভাইয়া জয়েন হয়ে গেছে। আমি মাঠে ধান কাটি, সবাই বলছে মাঠের মধ্যে আমার ধান সব থেকে ভালো হয়েছে, ডিম আছে 85%, সব দিক দিয়ে হচ্ছে ভালো, আর সব দিক দিয়ে ভালো, তো ডাবল মিষ্টি খাওয়াতে হবে সিদ্দিক ভাইকে। জহিরুল ভাই লিখেছেন আজকে আলহামদুলিল্লাহ 155 পিস। জহিরুল ভাই সম্ভবত 3 দিন আগে কৃমিনাশক করেছিলেন, তাই তো জহিরুল ভাই? তন্ময় অধিকারী লিখেছেন জি আপু। আচ্ছা, তন্ময় অধিকারী ভাই কিন্তু অলরেডি সাকসেস, সফল খামারি। তো তন্ময় অধিকারী ভাই এখন যদি ডিসিশন নেয় যে খামারটা আস্তে আস্তে হচ্ছে বড় করবে, করতে পারবে। আচ্ছা, তন্ময় অধিকারী ভাই আপনার লোকেশনটা একটু আমি ভুলে গেছি, একটু বলবেন। আচ্ছা, জহিরুল ভাই লিখেছেন জি। আর নূরজাহান আপু লিখেছে আপু আমার 57 হাঁস থেকে 22টা ডিম পেয়েছি আলহামদুলিল্লাহ আপু, কালকে 19টা ছিল আজকে 22টা। আব্দুল আজাদ ভাই, তন্ময় অধিকারী আপু উনি মনে হয় নতুন। তন্ময় অধিকারী ভাই অনেক দিন থেকেই তো লাইভে জয়েন হয় ভাই, আপনি মনে হয় লক্ষ্য করেন নাই। হ্যাঁ, নতুন খামারি, খামারি নতুন, কিন্তু আমাদের পরিবারের সদস্য উনি। আবু বকর সিদ্দিক ভাই লিখেছেন আজকে ডিমের দাম কত? আজকে ডিমের দাম কত সবাই একটু জানিয়ে দেন। আমরা তো ওই যে পরশু দিন হচ্ছে 17 টাকা 20 পয়সা বিক্রি করেছে, 2 দিন বিক্রি করিনি। আর হচ্ছে আলম হোসেন ভাই আপনি কি আছেন? যদি থাকেন একটু হচ্ছে সাড়া দেন। আব্দুল আজাদ ভাই লিখেছেন ও ওকে। সিদ্দিক ভাই লিখেছেন আজকে ডিমের দাম কত? গোলাপি আপু কেমন আছেন? আজাদ ভাই জানতে চেয়েছেন গোলাপি আপু কেমন আছেন। আচ্ছা, তন্ময় অধিকারী ভাই লিখেছেন দিনাজপুর জেলা কাহালুল থানা রামচন্দ্রপুর আমার বাড়ি। ওকে, দিনাজপুর আমার পাশের জেলা, আমার পাশের জেলা দিনাজপুরও কিন্তু রংপুর বিভাগ, আর আমাদের হচ্ছে নিজ জেলায় হচ্ছে রংপুর। আলহামদুলিল্লাহ আকাশি ভাইয়া আপনি কেমন আছেন? আমার মনে হয় যে যাদের একেবারেই সময় নাই, ব্যস্ত, মানে কিছুক্ষণের জন্য হলেও লাইভে এসে উপস্থিত হওয়া দরকার। শুধু তাদের খামারের আপডেটটা দিয়ে যদি চলে যায়, যদি কোনো প্রবলেম থাকে শেয়ার করলো, হচ্ছে সেই প্রবলেমের সপক্ষে কোনো কথা শুনে চলে গেল। তো আসলে কি বলবো, সবাই তো এই কথাটা বুঝতেই পারে না।
আজকে একটা বিষয় নিয়ে আলোচনা হলো, হচ্ছে যারা আসেনি আবার আগামীকাল এসে তারা হচ্ছে ওই বিষয় নিয়ে আলোচনা শুনতে চাইবে। সিদ্দিক ভাই, জহিরুল ভাই, আলম হোসেন ভাই, সবাইকে আসসালামু আলাইকুম। নুরজাহান আপু লিখেছেন লাইক শেয়ার করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু লাইক করে দেওয়ার জন্য এবং শেয়ার করে দেওয়ার জন্য। তো দুইজন লাইক করেছে, তার মধ্যে আমাদের নূরজাহান আপু একটি, আর একজনকে মনে হয় আজাদ ভাই, তাই তো? আচ্ছা, এখন যারা যুক্ত আছেন, কৃমিনাশক নেয়া নিয়ে, দেয়া নিয়ে, কৃমিনাশক দেয়া নিয়ে তাদের মনে কি আর কোনো কনফিউশন আছে? তাদের মনে কি আর কোনো কনফিউশন আছে যে কৃমিনাশক দিলে ডিম কমে যায়, কৃমিনাশক দিব কিনা, ডিম পাড়া হাঁসে কৃমিনাশক দেওয়া যাবে না, এর সপক্ষে হচ্ছে আপনাদের কি কোনো মতামত আছে কি, বা এর বিপক্ষে কোনো মতামত থাকলে বলতে পারেন। কৃমিনাশক দেয়া নিয়ে আর কোনো প্রশ্ন আছে কিনা, আর কোনো দ্বিধা কাজ করছে কিনা আপনাদের মনে? অনেকেই কিন্তু এই প্রশ্নর সম্মুখীন হয়েছিলেন সবসময় যে কৃমিনাশক দিব, হচ্ছে আমাদের হাঁসগুলো তো ডিম পারে, আর ডিম নষ্ট হয়ে যাবে না তো, কিংবা এত তাড়াতাড়ি কৃমিনাশক দেওয়ার কি দরকার, এই প্রশ্নগুলো আপনাদের মনে আছে কিনা, কিংবা কৃমিনাশক নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে কিনা। আকাশি ভাইয়া, আপনার হাঁস কয়টা আর খামারে ডিম কয়টা? আকাশি ভাইয়া প্লিজ বলেন আপনার হাঁস কয়টা এবং ডিম কয়টা? আজকের জন্য আল্লাহ হাফেজ। জি ভাইয়া, আজকের জন্য আল্লাহ হাফেজ। আপনি হচ্ছে ধান বাড়িতে নিয়ে আসেন। নুরজাহান আপু লিখেছেন, আপু ইসেল পাউডার ভালো কাজ করে নাকি ইসেল লিকুইড ভালো কাজ? আচ্ছা, আলম হোসেন ভাই, আপনি মেডিসিনটা ঠিকভাবে ব্যবহার করছেন কিনা, ভিনেগার ঠিকভাবে ব্যবহার করছেন, লেবু ঠিকভাবে ব্যবহার করছেন কিনা জানাবেন। আর গতকালকে আপনার রোকনউদ্দিন ভাইয়ের সঙ্গে দেখা করার কথা ছিল, দেখা করেছেন কিনা? আচ্ছা, আব্দুল আজাদ ভাই লিখেছেন জি আপু, আজকে ডিমের বাজার 16 টাকা 50 পয়সা। আচ্ছা মিজু, আপনি কোথা থেকে বলছেন এবং কোন জায়গার ডিমের বাজার এটা একটু বলবেন, কোন জায়গার এটা ডিমের বাজার?
আলম হোসেন ভাই লিখেছেন সময় পাইনি। ও আচ্ছা, আসলে সময় করে দেখা করা দরকার ছিল, কারণ দেখেন রোকনউদ্দিন ভাই আমাদের পরিবারের অনেক আগের সদস্য। তো উনি যে অভিজ্ঞতা অর্জন করেছে কিংবা ওনার আসলে যে কয়টা হাঁসেই থাকুক না কেন উনি সফল। তো আমার মনে হয় আপনারা যদি এই সুযোগটা পান যে একজন খামারি অন্য খামারির সঙ্গে দেখা করার যদি সুযোগ পান, এই সুযোগটা আপনারা হচ্ছে হাতছাড়া করবেন না। এমন হয় যে আপনি হয়তোবা এক বছর ঘুরে যে অভিজ্ঞতাটা অর্জন করেননি, আমাদের পরিবারের একজন সদস্যের সঙ্গে আপনি একদিন কিংবা এক ঘন্টার জন্য কথা বলে আপনি সেই অভিজ্ঞতাটা অর্জন করতে পারেন। তার হচ্ছে এই যে সফলতার গল্প কিংবা কিভাবে সফল হলেন, তার কিন্তু এই এখন যে সফলতার গল্প, তার পিছনে কিছু ব্যর্থতার গল্প ছিল। তো সেগুলো যদি আপনি একটু হচ্ছে প্রুফ হচ্ছে পান, তাহলে আমার মনে হয় ভালো হয়। আপু নেটওয়ার্ক সমস্যার কারণে আপনার উত্তরটা শুনতে পাইনি। কোন উত্তরটা শুনতে পাননি আপু? তন্ময় অধিকারী ভাই লিখেছেন, আপু আমার যে দুইটা হাঁসের চোখ ঘোলা ছিল তার মধ্যে একটা হাঁস আজকে ডিম পারছে, এখন ঔষধ দিতে গিয়ে ডিম পাইলাম। ও আচ্ছা, আপনি কি মেডিসিনগুলো দিয়েছেন তন্ময় অধিকারী ভাই? আপনি কি মেডিসিনগুলো দিয়েছেন কালকে? 3 দিন মেডিসিন দিতে হবে এবং আলাদাভাবে খাওয়াতে হবে। আচ্ছা, তন্ময় অধিকারী ভাই লিখেছেন জি আপু। আজকে হচ্ছে বেশিক্ষণ থাকবো না, অল্প সময় লাইভে থাকবো, মেবি আধা ঘন্টারও কম থাকতে পারি, আধা ঘন্টার মতো থাকবো আর কি। ইসেল পাউডার ভালো নাকি ইসেল লিকুইড ভালো? ও আচ্ছা, ইসেল পাউডার আপনি খাবারের সঙ্গে মিশাবেন, ইসেল লিকুইড আপনি হচ্ছে পানির সঙ্গে মিশাবেন। দুইটাই হচ্ছে ব্যবহার করতে হবে আপু, দুইটাই ব্যবহার করতে হবে আলাদা আলাদাভাবে। তন্ময় অধিকারী ভাই লিখেছেন, আপু আমার খামারে ডাক কলেরা ভ্যাকসিন করতে চাচ্ছি, এখন ভালো হবে কি? আপনি যদি সঠিকভাবে করতে পারেন ভালো হবে, সঠিকভাবে না করতে পারলে হচ্ছে ভ্যাকসিন করার সাথে না করাই ভালো হবে ভাইয়া। এখন রেনাসি চলমান, হ্যাঁ রেনাসি চালাবেন, আপনি যেহেতু লেবুর ব্যবহার করছিলেন, রেনাসি আসলে তেমন গুরুত্বপূর্ণ হচ্ছে নাও হতে পারতো। তবে হ্যাঁ, রেনাসি আপনি হচ্ছে সপ্তাহে 2 থেকে 3 দিন চালাবেন। রেনাসিতে যেটা আছে আসলে এখন চর্বি কাটানোর জন্য আপনার ভিটামিন সির দরকার, আর লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আর লেবু তো আমরা অনেক আগেই দিয়ে দিয়েছি। আর লেবু থেকে যে চর্বিটা কাটার সেটা কিন্তু অনেকাংশে কেটে যাচ্ছে আমরা আশা করছি। আব্দুল আজাদ ভাই লিখেছেন, আপু ভিনেগার কয়দিন দেয়া যায়? আপনার হচ্ছে রোগের কি ধরন, কিংবা আপনি কিন্তু ভিনেগার অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আপনি হাঁসগুলো বাইরে রাখছেন, অনেক রোদ কিংবা পানিগুলো গরম হয়ে গেছে কিনা আপনি জানেন না, কিংবা পচাবাসি খেয়ে ফেলেছে, তখন আসলে কিছু করার নেই, তখন ভিনেগারের ব্যবহারটা করবেন। তো অনেক সময় হাঁস বিভিন্ন ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, তখনও ভিনেগারের ব্যবহার করতে হয়। কিংবা হাঁসের রুচি কমে গেছে, ডিমের প্রোডাকশন কমে গেছে, তখনও ভিনেগারের ব্যবহার করতে পারবেন। তো সপ্তাহে একদিন আপনি ভিনেগারের ব্যবহার করবেন, এটা নর্মালি। আর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তো আপনাকে করতে হবে। ডিম কমে যাবে নাকি আপু? জি ভাইয়া, ডিম তো কমে যাবেই, ভ্যাকসিন করবেন ডিম তো কমে যাবে। তো ভ্যাকসিন করার কারণে যে ডিম কমবে, ভ্যাকসিনের সঙ্গে ডিম কমার কোনো সম্পর্ক নাই। কিন্তু আপনি যে হাঁসগুলোকে ডিস্টার্ব করবেন, হাঁসগুলোকে ধরবেন, হচ্ছে ব্যথা দিবেন, এর কারণে ডিম কমবে। হ্যাঁ, মোটামুটি হচ্ছে এক সপ্তাহ খানিক একটু ডিম কম থাকবে ভাই। আচ্ছা, জহিরুল ভাই লিখেছেন, আপু আবারও প্রমাণ হলো যে কৃমির ওষুধ দিলে ডিম কমে না, আলহামদুলিল্লাহ। জি, আপনারা অনেক সময় আমার কাছে সরাসরি কিছু প্রশ্ন করেন, তো আমি কিন্তু সরাসরি উত্তর দিই না। যেমন অনেকেই হচ্ছে লাইভে এসেই বলে যে আপু আপনার খামারে কতটা ডিম, কত পার্সেন্ট ডিম, আবার কৃমির ওষুধ দিলে ডিম কমে যায় কিনা, এই কথাগুলোর আসলে এক কথায় উত্তর হয় না। কারণ এই হচ্ছে এটা ডিপেন্ড করবে আপনার খামার ব্যবস্থাপনার উপর। আপনি কৃমিনাশক যদি সঠিকভাবে ব্যবহার না করতে পারেন, ডিম কমে যাবে। আপনি যদি খামারটা ঠিকভাবে পরিচালনা না করতে পারেন, ডিম কমে যাবে। তো এটা আসলে এই যে আপনি সঠিকভাবে কৃমিনাশক করেছেন, জেনেছেন, বুঝেছেন, তারপরে আপনি নিজেই কিন্তু লাইভ প্রুফটা পেয়েছেন। তো আমি প্রুফে আসলে বিশ্বাসী। মিজু লিখেছেন, আমার এক ভাইয়ের 250টি হাঁস আছে, বয়স 5 থেকে 7 মাস হবে। এখন প্রতিদিন 200 থেকে 210টার মধ্যে ডিম দিচ্ছে। প্রতিদিন খাবার খরচ হচ্ছে 2000 থেকে 2200 টাকা। প্রতিদিন ডিম বিক্রি হচ্ছে 3200 থেকে 3500 টাকার। আচ্ছা, আপনার সেই ভাইয়ের হচ্ছে খামারটা বদ্ধ অবস্থায় নাকি হচ্ছে খোলা অবস্থায় উনি পালন করে সেটা বলবেন। অবশ্যই বদ্ধ অবস্থায়, কারণ এত টাকা খরচ যেহেতু হচ্ছে। তো 250টা হাঁস থেকে ওনার কিন্তু প্রতিদিন 1200 থেকে 1500 টাকা আসছে, আলহামদুলিল্লাহ। এর আগে জয় বলেছিল যে হাঁস খামারে তো আহামরি লাভ নেই, তো আহামরি লাভটা কোথায় আছে? আর আমি মনে করি এই যে দেখেন যে মিজু ভাইয়ের হচ্ছে চাচাতো ভাইয়ের 250টা হাঁস, 250টা হাঁসের ইনভেস্ট কত টাকা? 250টা হাঁসের ইনভেস্ট কত টাকা? হাইয়েস্ট হলে 1.5 লক্ষ টাকা। তো 1.5 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি একটা নিজের উদ্যোগে একটা কাজ করতে পারছেন, প্রতিদিন 1000, 1200, 1500 টাকা। তার মানে প্রতি মাসে 30,000, 35,000, 40,000 টাকা পর্যন্ত। আমি গড়ে ধরলাম যে 25-30 হাজার টাকা ইনকাম করছেন। তো আপনি কোন চাকরি পাবেন যেরকম 1.5 লাখ টাকার বিনিময়ে আপনি হচ্ছে 25-30 হাজার টাকা মাস ইনকাম করতে পারবেন কি? এবং সেই চাকরিটা অবশ্যই পার্ট টাইম হবে না, ফুল টাইম কিন্তু হবে। তো আপনারা যারা মনে করেন, যারা আসলে বিভিন্ন মাধ্যমে অনুপ্রাণিত হয়ে খামারে আসেন, তারাই শুধু মনে করেন যে আহামরি লাভ, আহামরি লাভ না, কিন্তু অনেক কম লাভও কিন্তু না। আপনি 1.5 লাখ টাকা ইনভেস্ট করে এই যে বদ্ধভাবে আপনি যদি খামার করেন, প্রতিদিন আপনাকে কতটা সময় দিতে হবে? 3 ঘন্টা, অতিরিক্ত 4 ঘন্টা। এতেই কিন্তু আপনার মাস গেলে একটা ভালো অঙ্কের স্যালারি চলে আসছে এবং নিজের উদ্যোগে আপনি আপনার প্রতিষ্ঠানকে অনেক বড় করতে পারছেন, আপনি অন্যের কাজের একটা সুযোগ করে দিতে পারছেন। আচ্ছা, নূরজাহান আপু লিখেছে, আপু ভিনেগার কি আলাদা দিতে হয় নাকি অন্য কোনো মেডিসিনের সাথে দেয়া যাবে? দেয়া যাবে আপু। তন্ময় অধিকারী ভাই লিখেছেন, 1 সপ্তাহ ডিম কমবে, কমুক আপু, তাতে কোনো সমস্যা নাই, আমার হাঁস সুস্থ থাকলে আমি খুশি আপু। জি ভাইয়া, তবে এটাকেও মনে করবেন যে ভ্যাকসিন দিয়েছি আমাদের হাঁস সুস্থ না, ভ্যাকসিন দিলেও haser rog হতে পারে, ভ্যাকসিন দিলেও হাঁস সেই ভাইরাসে আক্রান্ত হতে পারে। তাই কেয়ারফুলি ভ্যাকসিনটা দিতে হবে এবং ভ্যাকসিন দিলে হাঁসের সেই রোগ থেকে হচ্ছে মুক্তির যে 100% উপায় হয় সেটা না, তবে কিছুটা প্রোটেকশন হয় মাত্র। প্রতিদিন 1400 থেকে 1500 টাকা লাভ হচ্ছে, এরকম লাভ কতদিন হতে পারে আবদ্ধ অবস্থায়? এটা আমি আসলে প্রতি মাসে গড় একটা হিসাব ধরলাম যে 25,000 টাকা, 25 থেকে 30,000 টাকা এরকম, তবে 20,000 টাকার মধ্যেই তো থাকবে। আজ সন্ধ্যার দিকে দিব আপু ডাক কলেরা ভ্যাকসিন। আচ্ছা, খুব সতর্কভাবে দিবেন এবং ডাক কলেরা ভ্যাকসিন নিয়ে আমি বলবো যে হচ্ছে কিছু ইনফরমেশন আপনাকে নিতে হবে এবং ভ্যাকসিন দেওয়ার যে সতর্কতাগুলো সেগুলো অবলম্বন করেন। ভ্যাকসিন দেওয়ার পরে যে মেডিসিনগুলো দিতে হয় সেগুলো একটু দিবেন।
রবিন সরকার ভাই লিখেছেন, বোন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? আপনার শরীর কেমন আছে? কাজ, আপনার চাষাবাদ কেমন চলছে অবশ্যই জানাবেন। আব্দুল আজাদ ভাই লিখেছেন, গোলাপি আপু আপনার অবস্থা কি? গোলাপি আপু আপনার অবস্থা একটু জানাবেন। জহিরুল ভাই লিখেছেন, আপু সিস্টেমেটিক্যালি করলে ডাবল প্রফিট করা সম্ভব হাঁস খামার থেকে। জি ভাইয়া অবশ্যই ডাবল প্রফিট করা সম্ভব যদি আপনি সিস্টেমটা সঠিকভাবে মেনটেন করে করতে পারেন। আচ্ছা, ফজিয়ারা বেগম সম্ভবত মাহমুদুল হাসান ভাইয়ের ফুপি, তাই তো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। রবিন সরকার ভাই লিখেছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। মাহমুদুল হাসান, হ্যাঁ আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এবং খামারে আজকে ডিমের পার্সেন্টেজ কত? কিছুদিন আগেই কিন্তু মাহমুদুল হাসান ভাই একটু চিন্তিত হয়ে পড়েছিল যে হঠাৎ করে ডিম কমে গেছে। তো হঠাৎ করে ডিম কমে যাওয়ার পিছনে আমি দুটো কারণ চিহ্নিত করতে পেরেছি এবং ওনাদের সঙ্গে কথা বলে আমি যেটা বুঝতে পেরেছি যে হঠাৎ করে ওনারা খাদ্য কিন্তু চেঞ্জ করেছিলেন এবং সম্ভবত ভ্যাকসিন করেছিলেন, যার কারণে ডিম কমেছিল, পুনরায় কিন্তু ডিমটা বেড়েছে আলহামদুলিল্লাহ। নুরজাহান আপু লিখেছেন, ভাইয়া আমি এই ভালো, এই অসুস্থ, হঠাৎ অসুস্থ হয়ে যাই, আবার কিছুক্ষণ পর একটু ভালো থাকি। আপনি সুস্থ হবেন আপু, অসুস্থতা না হলে হচ্ছে সুস্থ হওয়ার, সুস্থ থাকার আমরা আসলে যে উপকার কিংবা সুস্থ থাকার যে মর্ম সেটা বুঝি না কিংবা ভুলে যাই। তবে সুস্থতা অসুস্থতা সবকিছু আল্লাহ পাকের দান। অবশ্যই আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করুক এবং ভালো একটা রেজাল্ট নিয়ে আসুক। আচ্ছা, জহিরুল ভাই লিখেছেন, হাঁসকে ফিড খাওয়াবো, ডিম দিবে, হাঁসের খামারের তলে মাছ থাকবে, হাঁসের বিষটা দিয়ে মাছ চাষ হবে। জি ভাইয়া অবশ্যই আপনার হাঁস এবং মাছের সম্মিলিত চাষ এবং মাছ থেকেও আপনি কিন্তু প্রফিট পাচ্ছেন হাঁসের মাধ্যমে। আব্দুল আজাদ ভাই লিখেছেন, ইনশাল্লাহ সব সময় ভালো থাকার চেষ্টা করবেন গোলাপি আপু। জি মিজু ভাই লিখেছেন, আপনার একসাথে কতগুলো হাঁস পালন করার অভিজ্ঞতা আছে? আচ্ছা, একসঙ্গে হচ্ছে 2000 হাঁস পালন করার অভিজ্ঞতা আছে, এর বেশি নাই। আমরা একসঙ্গে 2000-এর মতো হাঁস পালন করেছি এবং এই 2000 হাঁস হচ্ছে বিভিন্ন বয়সের ছিল। আর সেখানে কিছু বাচ্চা হাঁস ছিল। যখন আমি 2000 হাঁস একসঙ্গে পালন করেছি সেই অভিজ্ঞতাটা শেয়ার করছি। আসলে কিছু ছোট বাচ্চা ছিল, কিছু হচ্ছে ডিমের উপযুক্ত ছিল যেগুলো ডিম দিচ্ছিল না, আবার কিছু ডিমের ছিল। তো এই অভিজ্ঞতা আছে আমার একসঙ্গে 2000 হাঁসের মতো। ইনশাল্লাহ সব সময় ভালো থাকা। ওকে, মাহমুদুল হাসান ভাই লিখেছেন, আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহমুদুল হাসান আরো লিখেছেন, আপু আজকে 80% হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন যেহেতু বাড়ছে, অনেকটাই বেড়েছে, তো এখন খাবার কি কি দিচ্ছেন একটু শেয়ার করেন। আপনি খাবার কি কি দিচ্ছেন এখন সেটা একটু শেয়ার করেন, কারণ আপনি একটা খাবার দিচ্ছিলেন, সেই খাবারটা চেঞ্জ করেছেন এবং এখন নতুন একটা খাবার দিচ্ছেন, সেই খাবারের কিছু তথ্য আমরা জানতে চাই।
আচ্ছা, আর মাত্র আমি 7 মিনিট এখানে থাকবো, আর মাত্র 7 মিনিট লাইভে থাকবো। যারা যারা আছেন প্লিজ প্রশ্নগুলো করে ফেলেন। আচ্ছা, ফজিয়ারা বেগম লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো, গতকাল আপনাকে কমেন্ট করেছিলাম বাট শো করে নাই। ও আচ্ছা, গতকাল কমেন্ট আসলে অনেক কমেন্ট কিন্তু এরকম মিস্টেক হয়ে যায়, আর অনেকে মনে করেন যে আমি হয়তো বা কমেন্টের উত্তর দিই না, এটা একেবারেই ভুল। আমি সবার কমেন্টের উত্তর দিই এবং ডিসপ্লেতে যে কমেন্টগুলো আসে আমি কিন্তু অ্যাভয়েড করি না। যদি আমার কথা বলতে গিয়ে দু একটা মিস্টেক হয়, পরবর্তীতে যারা বলে আমি কিন্তু পুনরায় আবার দেখা ট্রাই করি। নূরজাহান আপু লিখেছেন ভালো মন্দ সবই আল্লাহর ইচ্ছা ভাইয়া, আল্লাহ যেভাবে রাখেন সেই হালে থেকেই আলহামদুলিল্লাহ। জি আপু, আল্লাহ যে হালে রাখেন আমরা সেভাবে আলহামদুলিল্লাহ। প্লিজ অল্প সময়ের জন্য যেহেতু আসি, আর 6 মিনিটের মতো আসি, সবাই প্রশ্ন করেন আমি উত্তর দিয়েই কিন্তু চলে যাব। মাহমুদুল হাসান লিখেছেন আপু আজকে ডিমের বাজার কত? আজকে তো ডিম বিক্রি হয় নাই, আজকে কালকে ডিম বিক্রি করে পরশু দিন 17 টাকা 20 পয়সা ছিল। আলম হোসেন ভাই লিখেছেন আজ ডিম বাড়ে নাই, গতকাল যা ছিল আজ তাই আছে। ও আচ্ছা, কেন ডিম বাড়ছে না আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনাকে একটু কল দিতে বলেছিলাম, আপনি সময় পাননি এজন্য দেননি হয়তোবা। আপু হাফিজার ভাইয়ের কি খবর? কালকে পর্যন্ত হাফিজার ভাইয়ের খবর ভালো ছিল, আজকে এখনো খবর নেওয়া হয়নি। আমি হচ্ছে আশা করেছিলাম যে আজকে হাফিজার ভাই আসবে লাইভে, তো আসেনি, এখনো খবর নেওয়া হয়নি। আমি অবশ্যই লাইভ থেকে বিদায় নিয়ে তার সঙ্গে কথা বলবো। মাহমুদুল হাসান লিখেছেন আপনার তথ্য অনুযায়ী খাবার খাওয়াইতেছে। ও আচ্ছা, thank you so much. যে হচ্ছে আমাদের 90% ক্রস হবে আমরা আশা করছি ইনশাল্লাহ। জহিরুল ভাই লিখেছেন আপু আজকে লিভার টনিক দিলে 3 দিন শেষ হবে, আগামীকাল থেকে জিঙ্ক দিব সকাল বিকাল, দুপুরে কি দিব ক্যালসিয়াম। জি ভাইয়া অসংখ্য ধন্যবাদ, আপনি এই যে মানে এতটা অ্যালার্ট, আপনি নিজেই কিন্তু বলে দিলেন, আমি শুধু বললাম ওকে। হ্যাঁ, তো আমি চাই যে আপনারা নিজে নিজে শিখেন, কারণ নিজের অভিজ্ঞতা আসলে নিজের অভিজ্ঞতার মতো বড় বড় শক্তি আর কিচ্ছু নাই। হ্যাঁ ভাইয়া এভাবেই দিবেন। নুরজাহান আপু, আপু কাল থেকে ইসেল দিব, প্রোটিমিন কি ইসেলের সাথে দেয়া যাবে? জি অবশ্যই দেয়া যাবে। আর প্রোটিমিন এখন প্রতিদিন ব্যবহার করবেন না নুরজাহান আপু, এখন প্রতিদিন প্রোটিমিন ব্যবহার করবেন না, সপ্তাহে একদিন প্রোটিমিন ব্যবহার করবেন। আপু কাল থেকে ওকে, আচ্ছা প্রতিদিন এখন প্রোটিমিন ব্যবহার করবেন না।
ই-সেল কবে নাগাদ দিব? লাস্টে ই-সেল দিবেন। তো এই যে আপনি হচ্ছে জিঙ্ক শুরু করবেন, জিঙ্ক 3 দিন দিবেন, ক্যালসিয়াম 5 দিন দিতে হবে। তো 3 দিনের সঙ্গে জিঙ্ক যে 3 দিন চলবে, এই 3 দিনের সঙ্গে তো ক্যালসিয়াম চলবে, আর 2 দিন আপনাকে শুধু হচ্ছে ক্যালসিয়াম দিতে হবে। এই 2 দিন তো জিঙ্কের ডোজ শেষ, তো ওখানে আপনি কিন্তু ADE3 add করতে পারেন। ADE3 হচ্ছে আপনি অ্যাড করতে পারেন। ADE3 মোটামুটি 5 দিন দিতে হবে। তো আমি কিভাবে বলেছি আপনি যদি বুঝতে না পারেন প্রশ্ন করেন ভাই। ADE3 5 দিন দিবেন এবং তারপরে হচ্ছে আপনি ADE3 চলাকালীন আপনি ইসেলটা দিতে পারেন। প্রোটিমিন কি হচ্ছে নুরজাহান আপু এক ফর্মুলা পাইনি তাই প্রোটিমিন দিয়েছি ভাই। ডাক প্লে ভ্যাকসিন দেওয়ার আগে কোনো ঔষধ খাওয়ানো লাগবে? ডাক প্লেগ ভ্যাকসিন দেওয়ার আগে কোনো ঔষধ খাওয়ানো লাগবে না, তবে ভ্যাকসিন যেহেতু করবেন হাঁসগুলো ব্যথা পাবে, কষ্ট পাবে, তাই একটু হচ্ছে আপনি যদি থায়াবিন দেন কিংবা হচ্ছে প্যারাসিটামল দেন তাহলে ভালো হবে। আপু আজকে ভিডিও।